বুকের মধ্যে একটা জ্বালা নিয়ে আমি জ্বলছি। 4 দিনের চটা বাড়ি কন্ট্রাক্ট দিল, অ্যাডভান্স দিল, সেই অ্যাডভান্স ফিরিয়ে নিল। মনে হলোই আমার গায়ের ভিতর বিচের জ্বালা দিচ্ছে, বিচের। ওর যে কিভাবে ক্ষতি করব ও বুঝেও উঠতে পারবে না।
বিশ্বকা, তোমার এরিয়ায় থেকে চটা বাড়ি করে ফেললো, তোমাকে কন্ট্রাক্টটা দিল না।
তাহলে তোদেরকে পুষে আমার কি লাভ হলো? মাসে মাসে আমার থেকে যে মোটা টাকা নিচ্ছিস তা আমার কি কাজে লাগছে?
বিশ্বকা, একটা উপায় আছে। চটার বাড়ির সামনে এরকম বড় একটা জলের ড্রাম দেখেছি, তা ওটা যদি হচ্ছে চুরি করে নিয়ে আসতে পারি তাহলে দেখো কত আর হবে, 5000 টাকা।
अबे साले।
তুমি কিন্তু বদলা নিতে পারবে।
পারবি তোরা?
হ্যাঁ
যা নিয়ে আয়।
ঠিক আছে, দাঁড়াও গুরু, আসছি।
সুমন বুদ্ধিটা তো ভালোই দিয়েছে। একটা জলের ট্যাঙ্ক ক পয়সা দাম, কিন্তু ওই জলের ট্যাঙ্কটা যদি সুমন কালু আর মদনকে নিয়ে আনতে পারে, ওই চটা আমার পায়ে এসে গিরগিরিয়ে পড়বে। তখনই আমার মনের একটু শান্তি হবে। চটাকে যত নিচু দেখাতে পারবো আমার মাথাটা তত উঁচু হবে, উঁচু উঁচু উঁচু।
এ সুমন দা, মোটমাট কিন্তু 20,000 টাকা দিয়ে 5,000 টাকা নিতে হবে, নাহলে আমাদের পার্টি হবে না কিন্তু।
বল। হ্যাঁ একদম একদম।
তাহলে পার্টি জমে যাবে।
হ্যাঁ চল এবারে
চ,
এই তো আমার ট্যাঙ্ক চলে এসেছে।
আমরাই কি সব করে দেবো? গেটটা অন্তত এসে খোলো বিশ্বটা।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি আমি এখন। চটার সম্মান আমার হাতে, আমি যাচ্ছি। নে চলে আয়, নিয়ে আয়,
চল বস।
চল বস।
নিয়ে আয়, রাখ এখানে। এবার চটা দেখ কেমন লাগে।
বিশ্বকা, এখানে আমার একটা কথা আছে, দাও 5000 টাকা লাগবে, ছেলেগুলোকে টাকা দিতে হবে, 5000 টাকা দাও।
টাকা দেবো তো, দাঁড়া বদলাটা নিতে দে, টাকা রাত্রিরে দিয়ে দেবো। তোরা রাত্রিরে পার্টি করবি তো,
এখন দাও, সন্ধেবেলা থেকে আমাদের খাবার দাবার কিনতে হবে, দাও পয়সা দাও।
এখন টাকা হবে না। দূর মুখ পোড়াগুলো। শোন, আগে চটাকে নেগড়াবো, তারপর টাকা দেবো। 5000 5000ই দেবো। এখন চল হট।
ঠিক আছে।
ঘন্টা টাকা দেবো, মাস মাইনে দিয়ে এমনি তোদের পুষেছি। আমার মনের জ্বালাটা আগে জোড়াক, একদিন খাইয়ে দেবো মাংস আর মদ।
এ সুমনদা, আমাদের পার্টির কি হলো রাত্রিবেলা?
এ ভাই, বুড়ো যা ঢ্যামনা, ও আমাদের টাকা পয়সা কিছুই দেবে না।
তাহলে বুড়ো একটা হেস্ত হেস্ত নিয়ে যা,
হ্যাঁ চল চটার কাছে গিয়ে বলে দি।
তাহলে পেস্টি হয়ে যাবে।
হ্যাঁ 10,000 টাকা চেয়ে নেবো, আমাদের রাত্রিবেলা পার্টি হয়ে যাবে। চল তাহলে।
হ্যাঁ চ তাহলে।
ওমা কি সর্বনাশ, 5,000 টাকা দিয়ে আমি ট্যাঙ্কটা কিনলুম, কার আমি ক্ষতি করেছি? হ্যাঁ, ট্যাঙ্কটা নিয়ে গায়ে গলায় রক্ত উঠে মরবি রে, গলায় রক্ত উঠে মরবি, আমি অভিশাপ দিলুম। ওরে কে কোথায় আছিস রে, আমার ট্যাঙ্কটা দিয়ে যা রে, আমি তার কি অন্যায় করেছি?
এ চটাদা, কি হলো রে, তোর মাথায় হাত কেন?
হ্যাঁ, সকালবেলা ট্যাঙ্কটা কিনে নিয়ে এসেছি 5,000 টাকা দিয়ে, দুবেলা খেতে গেছি, এসে দেখি ট্যাঙ্কটা আর নেই, কে নিয়ে পালিয়েছে
তাহলে আমাদেরকে কিন্তু 3000 টাকা দিতে হবে, তাহলে আমরা বলবো।
তোর জানিস?
হ্যাঁ জানি।
হ্যাঁ জানি তো।
দেবো দেবো দেবো, কোনো অসুবিধা নেই আমার। কে নিয়েছে বল?
বিশ্ব
হ্যাঁ তোর শত্রু বিশ্ব বুড়ো।
আমি জানি,
নিয়েছি।
আমি ঠিক আন্দাজ করেছি। তোর কাছে প্রমাণ আছে?
হ্যাঁ
চল বিশ্বরাজকে থেতবো।
এ চটাদা, তুই 5 মিনিট পরে আয়, আমরা আগে যাই।
হ্যাঁ কেন?
রণ বলতো।
হেস্ত হেস্ত আছে।
যা।
আচ্ছা, এই বিশ্ব কাকার পায়ে পড়, তোর সম্মান এখন আমার হাতে।
ও বিশ্বকা, বলছি কি টাকাটা দেবে নাকি?
আয়
টাকা
আয় এখানে আয়,
আয় তো।
হ্যাঁ চলো।
চুপ করে বস এখানে, টাইম হলে পয়সা পাবি। আয় চাটা আয়, বিশ্ব কাকার পায়ে পড়।
বিশ্বকা, বিশ্বকা, গোপন সূত্রে না আমি জানতে পেরেছি চটা এই খবরটা জানতে পেরেছে, ও মনে হয় এগিয়ে আসতে পারে।
হ্যাঁ, ও আসলে আসুক, তোরা তিনজন ধরবি ওকে, আমি গুম গুম করে মেরে আমার হাতের স্বাদ মিটিয়ে নেবো।
ठीक है।
এই তো আমার ট্যাঙ্ক। এই বিশ্বকা, তোমার লজ্জা করে না?
না, আমার লজ্জা করে না, তোর লজ্জা হওয়া উচিত। আর এই লজ্জা কেটে গেছে আমার কবে থেকে জানিস? যেদিন বাড়ির অ্যাডভান্স দিয়ে সেই টাকা রিটার্ন নিয়েছিস, সেই দিন থেকে লজ্জা, ঘৃণা, ভয় আমি হারিয়ে ফেলেছি।
এবার তো তুই তো জীবনটা হারাবি।
কালু, মদন, সুমন, অ্যাটাক!
কি হলো, বিকেলে পয়সা পাবি তো? দেখ কে লিয়ে দিল তো কাকা, নিজের লোক কে লিয়ে।
দুধ কলা দিয়ে কালসাপ পুষেছিলাম, যেরকম তোকেও পুষেছিলাম এক সময় কালসাপ, তুইও কালসাপ, এরাও কালসাপ।
ঠিক আছে, চল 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 মাল চল। যেমন কর্ম তেমন ফল।
আমারই ভুল হয়েছে, যত সামান্য টাকা ক পয়সা খেত, সন্ধেবেলায় পার্টির পয়সাটা দিলে আজকের এই মাঠটা আমি খেতাম না, ওই চটাই খেত।